এলাকার ভোটদাতাদের কাছে, দেবতুল্য ভোটদাতাদের কাছে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী।
হাতকে শক্তিশালী করতে হবে। আর এর জন্য আমাদের দুটো সিট আছে, আমাদের পশ্চিম এবং পূর্বে।
এইমাত্র আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজি এসে পৌঁছেছেন।
সেখান থেকে আমাদের দাঁড়িয়েছে বিপ্লব কুমার দেব, আর ওখান থেকে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয় দাঁড়িয়েছে।
আমাদের বাধারঘাট মণ্ডলের উদ্যোগে আজকের যে পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন কেন্দ্রের প্রার্থী শ্রী বিপ্লব কুমার দেবজির বিপ্লব কুমার দেবের সমর্থনে এক সুসজ্জিত মিছিল।
দুই জায়গায় আমরা দেখছি, আমরা যেখানে যাচ্ছি মানুষের মধ্যে উচ্ছ্বাস, উদ্দীপনা এবং মানুষ মোদিজির উপর আস্থা আছে। এবং আমি নিশ্চিত যে দুটো সিটে আমরা গত বছরের তুলনায় অনেক বেশি ভোটে আমরা জিতব। এবং আমার মনে হয় যে মানুষ অপেক্ষা করছে কখন তার আঙুলটা ওই ভোটের যে আমাদের ভোট বাক্স আছে সেখানে দাবাবে। সবাই অপেক্ষা করছে এবং খুব ভালো মানুষ। আমরা যে কথাটা বলি, মানুষের সাথে সম্পর্ক না, মানে সমর্থনও চায়, সমর্থনের জোয়ার চারিদিকে দেখতে পাচ্ছি। স্যার, রামনগর জনজাতি জাতি আমরা একসাথে এখন একাকার হয়ে গেছি। আমরা আগে আইপিএফটির সাথে আমাদের জোট ছিল, এখন আমাদের তিপ্রা মথা একসাথে চলে এসেছে। তো বিরোধীদের কাছে কোনো ইস্যুও নেই, কাজে যেহেতু ইস্যুও নেই, ত্রিপুরাতে তো কনফার্ম। আর প্রধানমন্ত্রীজি 370 একটা লক্ষ্যমাত্রা দিয়েছে, বিজেপি একা, আমার তো মনে হয় 370ও পার হবে। আর আমাদের যে অ্যালায়েন্স পার্টনার আছে এনডিএ, তারা সবাই মিলে আমরা 400 টার্গেট, এর থেকে অনেক বেশি আসন সংখ্যা আমার মনে হয় আমাদের যে 400 তার থেকে বেশি হবে।